আর এবার আমি পেঁপেটাকে গ্রেট করে নেব, সেই জন্য নিয়ে নিয়েছি একটি বড় জায়গা। তারপর নিয়ে নেব একটি গ্রেটার। এই যে গ্রেটারের বড় দাঁতের অংশটা আছে না, এটা দিয়েই গ্রেট করলেই কিন্তু হয়ে যাবে। মাঝে মাঝে দেখবেন আমাদের গৃহিণীদের কিন্তু ভীষণ সমস্যায় পড়তে হয়। ফ্রিজে পড়ে থাকা কিছু কিছু সবজি বাচ্চারা তো খেতেই চায় না, আর সেই সঙ্গে কিন্তু বড়রাও কম যায় না। তারই মধ্যে কিন্তু কাঁচা পেঁপেটা বাচ্চারা একদমই খেতে চায় না। তো আজকে আমি যেভাবে আপনাদের কাঁচা পেঁপেটা রান্না করে দেখাবো, এইভাবে যদি আপনারা একবার বাড়িতে ট্রাই করেন তাহলে দেখবেন যে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেবে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো। নিরামিষ হলে কি হবে, আমিষ কিন্তু এর ধারে কাছারে একেবারে আসতে পারবে না। তবে আগেই বলে রাখছি, এই নিরামিষ রেসিপিটা কিন্তু একটু রাজকীয় স্বাদের হবে। যদি রাজকীয় স্বাদের না হয় তাহলে তো বাচ্চারা খেতেই চাইবে না, তাই বলছি একটু কিন্তু রাজকীয় স্বাদের হবে। আর সেই জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি 600 গ্রাম কাঁচা পেঁপে। এবার প্রথমেই আমি কাঁচা পেঁপের খোসাটাকে ছাড়িয়ে একটু টুকরো করে কেটে নেব। তবে এখানে আমি 600 গ্রাম কাঁচা পেঁপেটা নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী এর থেকে কম কিংবা বেশিও নিতে পারেন। গ্রেট করার সুবিধার্থে আমি পেঁপেটাকে এইভাবে খোসাটাকে ছাড়িয়ে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এবার আমি পেঁপেটাকে গ্রেট করে নেব, সেই জন্য নিয়ে নিয়েছি একটি বড় জায়গা। তারপর নিয়ে নেব একটি গ্রেটার। এই যে গ্রেটারের বড় দাঁতের অংশটা আছে না, এটা দিয়েই গ্রেট করলেই কিন্তু হয়ে যাবে। পুরো পেঁপেটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এবারে আমি গ্রেট করে নেওয়া পেঁপেটাকে এইভাবে একটু হাতের সাহায্যে মেখে নেব। এইভাবে যদি একটু হাতের সাহায্যে পেঁপেটাকে মেখে নেওয়া হয় তাহলে কি হবে, এই যে পেঁপের ভিতরে যে জলটা আছে না, জলটা কিন্তু চেপে বের করতে খুবই সুবিধা হবে। পেঁপেটাকে এইভাবে একটু হাতের সাহায্যে মেখে নেওয়ার কারণে দেখুন পেঁপেটা কিন্তু অনেকটা কমে গেছে। আর এবার আমি যেটা করব, এই যে পেঁপে থেকে এইভাবে অল্প একটু পরিমাণে পেঁপে হাতে নেব। আর তারপরে যতটা সম্ভব এইভাবে হাতের সাহায্যে একটু ভালোভাবে চেপে চেপে এর ভিতরে যতটুকু জল আছে সেটাকে খুব ভালোভাবে নিগড়ে বের করে নেব। এই যে দেখুন বন্ধুরা, বেশ অনেকটা কিন্তু জল বেরিয়ে যাচ্ছে। এইভাবেই কিন্তু খুব ভালোভাবে চেপে চেপে পেঁপের ভিতর থেকে এক্সট্রা জলটাকে বের করে দিতে হবে। এইভাবে পেঁপের ভেতর থেকে এক্সট্রা জলটাকে যত ভালোভাবে বের করতে পারবেন, পেঁপে মাখার জন্য কিন্তু বেসনের পরিমাণটা ততটাই কম লাগবে। এই যে দেখুন, আমি কিন্তু খুব সুন্দরভাবে একেবারে পেঁপের ভিতর থেকে জলটাকে বের করে নিয়েছি। আর এইভাবেই পুরো পেঁপের ভিতর থেকে জলটাকে আলাদা করে নেব। পুরো পেঁপেটাকে আমি এইভাবে খুব ভালোভাবে চেপে জলটাকে বের করে নিয়েছি। পুরো পেঁপের ভিতর থেকে আমি চেপে জলটাকে খুব ভালোভাবে বের করে নিয়েছি। আর এই যে দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে, এই জলটা কিন্তু আমি ফেলে দেবো না, এটা কিন্তু পরে রান্নার কাজে লাগিয়ে দেবো। আর এবার আমি এই গ্রেট করে নেওয়া পেঁপেটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার এই গ্রেট করে নেওয়া পেঁপেটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন চলে এলাম রেসিপির পরবর্তী ধাপে। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো 1 টেবিল চামচ সাদা তেল। রান্নাটা আপনারা সরিষার তেলেও করতে পারেন।
আর তারপরে এই তেলের ভিতরে অ্যাড করব ফোড়নে হাফ চা চামচ পাঁচফোড়ন। আর তারপরে ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর ভিতরে অ্যাড করব 1 চা চামচ আদা আর কাঁচা লঙ্কা। এখানে আমি আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু গ্রেট করে নিয়েছি। এবার লো ফ্লেমে এই আদা কাঁচা লঙ্কাটাকে আমি পাঁচফোড়নের সঙ্গে একটু ভালোভাবে ভেজে নেব। এইভাবে আদা আর কাঁচা লঙ্কা যখন একটু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে তখন এর ভিতরে অ্যাড করতে হবে একটু সামান্য লঙ্কার গুঁড়ো। আর সেই জন্য দেখুন আমি এখানে নিয়েছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ লঙ্কার গুঁড়ো। সেই সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু জল। এভাবে জলটা দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিলে মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। এবার আমি লো ফ্লেমে এই মশলাটাকে একটু মোটামুটি কয়েক সেকেন্ডের মতো একটু কষিয়ে নেব। মশলাটা আমি কয়েক সেকেন্ডের মতো একটু কষিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে নারকেল কোড়া। এখানে আমি 2 টেবিল চামচের মতো ফ্রেশ নারকেল কোড়াটা ব্যবহার করছি। নারকেল কোড়াটাকে এই মশলার সঙ্গে একবার ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। নারকেল কোড়াটাও বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এবার দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি সেদ্ধ মুগ ডাল। এখানে আমি হাফ কাপের মতো কাঁচা মুগ ডাল শুধুমাত্র জলে একটু সেদ্ধ করে নিয়েছি। একটু শুকনো শুকনো করেই কিন্তু সেদ্ধটা করে নিতে হবে। এবার আমি সেদ্ধ করে নেওয়া মুগ ডালটা এই মশলার ভিতরে দিয়ে দেবো। মুগ ডালটাও মশলার সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের তো বলাই হয়নি, এখানে কিন্তু আমি আজকের এই রেসিপিটির জন্য একটা পুর তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন মুগ ডালটাও খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এবার দেখুন এখানে নিয়েছি আমি মাঝারি সাইজের একটি সেদ্ধ আলু। আলুটাকে এইভাবে আমি একটু গ্রেট করে দেব। আপনারা চাইলে হাতেও ম্যাশ করে দিতে পারেন। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে ট্রাই করেন তাহলে এই সময়টাই দেখবেন এত সুন্দর একটা গন্ধ বেরোয় যে গন্ধের কারণেই কিন্তু রান্নাটা মনে হয় যেন কতটা টেস্টি হবে। গন্ধটা যদি এতটা সুন্দর হয় তাহলে খেতে না কতটা সুন্দর হবে। খুবই সুন্দর লাগে কিন্তু খেতে বন্ধুরা, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এই যে দেখুন কথা বলতে বলতেই কিন্তু আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি। আর এবার আমি গ্রেট করে নেওয়া আলু আর মুগ ডালের ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর এই সামান্য কয়েক দানা একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই একটু চিনিটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, তবে আপনারা যদি অপছন্দ করেন এই চিনিটাকে কিন্তু স্কিপ করে যেতে পারেন। এবার মিডিয়াম লো আছে এইভাবে অনবরত নেড়েচেড়ে আমি একটি পুর তৈরি করে নেব। পুরটা দেখুন একেবারে কিন্তু রেডি হয়ে গেছে। আর পুরটাকে কিন্তু এইভাবে একটু শক্ত শক্ত করেই রেডি করে নিতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপর এই পুরটাকে অন্য একটি জায়গায় নামিয়ে একটু ভালোভাবে ঠান্ডা করে নেব।
আর এদিকে পুরটা ঠান্ডা হতে হতে চলুন সেই ফাঁকে একটা মশলা রেডি করে নিই। নিয়ে নিয়েছি ছোট একটা মিক্সচার জার। জারের ভিতরে নিয়ে নেব মিডিয়াম সাইজের দুটো পাকা টমেটো, তার মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি পরিমাণে 4 টুকরো আদা, 7 থেকে 8টির মতো কাজু বাদাম, সেই সঙ্গে দিয়ে দেবো 1 চা চামচ চার মগজ, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ পোস্ত। আমি আগেই বলেছি রেসিপিটা কিন্তু একটু রাজকীয় স্বাদের হবে, তাই কিন্তু এই সব মশলার উপকরণ আমি অ্যাড করছি। তবে আপনাদের হাতের কাছে যদি সবগুলো না থাকে কিছু কিছু স্কিপ করলেও হবে। আর এবারে আমি গোটা মশলার ভিতরে দিয়ে দেবো সামান্য একটু জল, আর তারপরেই মশলাটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। মশলাটাকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি, একটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে দেখুন পুরটাও খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পুরের থেকে এইভাবে অল্প অল্প করে নেব, তারপর একটু এইভাবে গোল শেপ দিয়ে একটু বলের মতো করে নেব। এই যে দেখুন খুবই সহজ কিন্তু তৈরি করে। বেশ কয়েকটি ছোট ছোট বল আমি তৈরি করে নিয়েছি, এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন বন্ধুরা, আমি গ্রেট করে নেওয়া পেঁপেটা নিয়ে নিয়েছি। আর এবার আমি পেঁপের ভিতরে অ্যাড করব কয়েকটি মশলার উপকরণ। আর সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচে 3-এর 1 ভাগ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচে 3 ভাগের 1 ভাগ জিরে গুঁড়ো, একই মাপে ধনে গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দেবো 2 চিমটির মতো গোলমরিচের গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দেবো 1 চা চামচের মতো ক্রাশ করে নেওয়া জোয়ান। এই জোয়ানটা দিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দিয়ে দেবো 1 চা চামচের মতো গ্রেট করে নেওয়া আদা কাঁচা লঙ্কা, সেই সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর সেই সঙ্গে দিয়ে দেবো 5 টেবিল চামচের মতো বেসন। প্রথমে আমি এতটুকু বেসন দিলাম, পরে যদি প্রয়োজন হয় আরেকটু দিয়ে নেব। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি পেঁপের সঙ্গে খুব ভালোভাবে একবার মেখে নেব। মাখাতে মাখাতে আবার মনে হচ্ছে এর ভিতরে আরেকটু বেসন লাগবে, তাই এর ভিতরে আমি আবার একটু বেসন অ্যাড করছি। আর বন্ধুরা সব কিছু রেডি করে নিয়েই কিন্তু পেঁপেটাকে সব শেষে মেখে নেবেন, কারণ এর ভিতরে যখনই আপনারা লবণটা ব্যবহার করবেন তখনই কিন্তু পেঁপেটা নরম হয়ে যাবে। তাই বলছি সব কিছু একেবারে রেডি করে নিয়েই তারপরে সব শেষে পেঁপেটাকে মেখে নেবেন। পেঁপেটাকে দেখুন বন্ধুরা, অল্প অল্প বেসন দিয়ে আমি এইভাবে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর মেখে নেওয়ার পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু একটু টাইট করেই মেখে নিতে হবে। আর এইবার দেখুন আমি হাতে সামান্য একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। আর তারপরে এই যে পেঁপেটা মেখে রেখেছি, এই পেঁপে মাখা থেকে এইভাবে হাতে অল্প একটু পরিমাণে নেব। তারপরে এইভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে চ্যাপটা করে নেব। আর তারপরে আমি যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেই বলটা এইভাবে ভিতরে দিয়ে দেব। আর তারপরে এইভাবে আবারও মুখটাকে জুড়ে নিয়ে এই যে হাতের সাহায্যে একটু গোল বলের শেপটা দিয়ে নেব। বলগুলো আমি একটু বড় সাইজের করছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে ছোটও করে নিতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, আমার একটা কিন্তু কোপ্তা রেডি করা হয়ে গেল। একই রকমভাবে হাতে আবার একটু নিয়ে নেব।
আরও একটি বল রেডি করে নিলাম। আর এইভাবে সবকটি রেডি করে নেব। আর এবার আমি এই কোপ্তাগুলোকে সব ভেজে নেব। আর সেই জন্য একটি কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তেলটাকে কিন্তু কড়ার গায়ে এইভাবে খুব ভালোভাবে একেবারে লাগিয়ে নিতে হবে। এবার মিডিয়াম লো ফ্লেমে একটা একটা করে কোপ্তা আমি গরম তেলের ভিতরে ছেড়ে দেবো। আর তারপর এই কোপ্তাগুলোকে একটু উল্টে পাল্টে খুব সুন্দর একেবারে লালচে রং ধরিয়ে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে দিয়ে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু কোপ্তাগুলো তেলটাকে অতিরিক্ত টেনে নেবে। এইভাবে দেখুন কিছুক্ষণ একটু অপেক্ষা করার পরে একটু উল্টে পাল্টে দিতে হবে। এর ভিতরে দেখবেন খুব সুন্দর একটা কালার কিন্তু চলে আসবে। কোপ্তাগুলোকে দেখুন বন্ধুরা, খুব সুন্দর একেবারে একটা সোনালি রং ধরিয়ে ভেজে নিয়েছি আমি। এবার আমি এই কোপ্তাগুলোকে গরম তেল থেকে তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, কোপ্তাগুলোকে আমি সুন্দর একটা সোনালি রং ধরিয়ে ভেজে নিয়েছি। এই যে দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এবার আমি এই কোপ্তাগুলোকে গরম তেল থেকে তুলে নেব। এই কোপ্তাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। এই যে মিডিয়াম লো আছে, মোটামুটি 3 থেকে 4 মিনিটের ভিতরেই কিন্তু ভাজা হয়ে যাবে। তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নেব। একই রকম ভাবে বাকি ব্যাচের কোপ্তাগুলোকেও ভেজে নেব। এই কোপ্তাগুলোও খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলোকেও তুলে নেব। কোপ্তাগুলো দেখুন বন্ধুরা একেবারে কতটা নরম হয়। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু একেবারে নরম তুলতুলে হয়। এবার আমি কোপ্তাগুলোকে রান্না করে নেবো। সেই জন্য গ্যাসে আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো এই 2 থেকে 3 টেবিল চামচের মতো সাদা তেল। আমি কোপ্তাগুলো যে তেলে ভেজেছিলাম সেই তেলটাই অ্যাড করছি। আর হ্যাঁ বন্ধুরা, এই কোপ্তাগুলো ভাজতেই যা তেলটা একটু বেশি লাগবে, রান্না করার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হবে না। আর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব হাফ চা চামচ গোটা জিরে, ফাটিয়ে নেওয়া 4টি ছোট এলাচ, আর সেই সঙ্গে দিয়ে দেবো একটু তেজপাতা। ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নেব। ফোড়নটাকে হালকা করে ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকেও আমি ফোড়নের সঙ্গে একবার ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব পেস্ট করে নেওয়া মশলাটা। এইভাবে যদি মশলাটা দেওয়ার আগে তেলের ভিতরে লবণটা দেওয়া হয় তাহলে কিন্তু এই মশলাটা দেওয়ার পরে তেলটা আর গায়ে ছিটকানোর কোনো ভয় থাকে না। এবার আমি মশলাটা তেলের সঙ্গে একবার ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর এর মধ্যে আমি অ্যাড করব মিক্সির বাটি ধোয়া জল সামান্য একটু। মিডিয়াম আঁচে এই মশলাটাকে এইভাবে নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নেব। 3-4 মিনিট আমি মশলাটাকে এইভাবে একটু কষিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে কয়েকটি গুঁড়ো মশলা অ্যাড করব।
আর সেই জন্য শুরুতেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, সুন্দর একটা রং আসবে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। নিরামিষ রান্না তাই চিনিটা ব্যবহার করলাম। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়ো। এবার এই মশলার ভিতরে এই যে পেঁপের জলটা আছে এটা অল্প একটু দিয়ে দেব। আর তারপর মশলাটাকে ফাইনালি খুব ভালোভাবে কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার জন্য কিন্তু অবশ্যই ঢাকা চাপা দিয়ে নিতে হবে। ঢাকাটাকে তুলে নিচ্ছি। আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে মশলাটাকে ঠিক কতটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই যে দেখুন, মশলার উপরে কিন্তু তেলটা খুব ভালোভাবে একেবারে ছেড়ে দিয়েছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব 1 চা চামচ বেসন। এই বেসনটা দিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। বেসনটা দিয়ে মিডিয়াম আঁচে এইভাবে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপরে মশলাটাকে ফাইনালি আবারও 2 মিনিটের মতো এইভাবে একটু কষিয়ে নেব। 2 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব 1.5 কাপের মতো গরম জল। এখানে কিন্তু বন্ধুরা অবশ্যই গরম জলটা ব্যবহার করবেন। গ্রেভির সঙ্গে জলটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব 1 চা চামচের মতো কসুরি মেথি। এবার ঢাকা চাপা দিয়ে গ্রেভিটা ফুটে আসার পর্যন্ত অপেক্ষা করব। ঢাকাটাকে তুলে নিচ্ছি। গ্রেভিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার একটা একটা করে এই যে পেঁপের কোপ্তা আমি গ্রেভির ভিতরে দিয়ে দেব। দেখতে দেখুন বন্ধুরা, এখনই কতটা লোভনীয় লাগছে। কোপ্তাগুলোকে গ্রেভির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর এই কোপ্তাগুলোকে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 4 মিনিট বাদে ঢাকাটাকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রান্নাটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এবার আমি সবশেষে এর ভিতরে অ্যাড করব দুটো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু ঘি। নিরামিষ রান্নায় শেষের দিকে একটু ঘি দিয়ে দেখবেন খেতে খুবই ভালো লাগে। ঘি আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু খুবই সাবধানে মেশাবেন, কোপ্তাগুলো কিন্তু এই সময় খুবই নরম থাকে। ব্যাস বন্ধুরা, আমার সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে আর রান্নাটাও কিন্তু একেবারে কমপ্লিট। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর এই যে গ্রেভিটা একটু পাতলা পাতলা দেখছেন না, যেহেতু এর ভিতরে বেসন আর মুগ ডালটা দেওয়া আছে, তাই গ্রেভিটা যখন ঠান্ডা হয়ে যাবে একটু গ্রেভিটা কিন্তু অনেকটা বসে যাবে। আর এইভাবে যখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেওয়া হবে, তারপরে এইভাবে ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো রেখে দিতে হবে। এবার ঢাকাটাকে ফাইনালি তুলে নিচ্ছি।
দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। আর গ্রেভিটাও দেখুন বেশ অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। আরেকটু ঠান্ডা হলে কিন্তু গ্রেভিটা আরেকটু ঘন হয়ে যাবে। এই যে দেখুন, আর কোপ্তাগুলো দেখুন বন্ধুরা, দেখতে কতটা আকর্ষণীয় লাগছে। এবার কিন্তু আমি এটাকে একটু গরম গরম সার্ভ করে নেব। এই রেসিপিটি আপনারা গরম গরম ভাতের সঙ্গেও সার্ভ করতে পারেন, আবার রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু সার্ভ করতে পারেন। খেতে দুর্দান্ত লাগে কিন্তু। একটি কোপ্তা আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এটা কতটা নরম হয়েছে, চামচ বসানোর আগেই কিন্তু একেবারে কেটে যাচ্ছে। এই যে দেখুন, আর ভিতরে দেখুন বন্ধুরা পুরটা, এটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ঠিক ততটাই মজাদার। কি বন্ধুরা দেখে নিলেন তো ফ্রিজে পড়ে থাকা সাধারণ পেঁপে দিয়েও কেমন অসাধারণ স্বাদের একটা রেসিপি তৈরি করা যায়। আশা করছি বন্ধুরা আমার আজকের এই নিরামিষ রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।